শুক্রবারের ধামাকা অফার পেয়ে যাবেন আজকে আমাদের এই ভিডিওতে। মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ডেল প্লাস লেনোভোর ইলেভেন জেনারেশন laptop. দেখেন ডেলের একদম প্রিমিয়াম সেগমেন্টের, দেখেন একদম ন্যানো ভেজেল ডিসপ্লে, একদম কিন্তু সুপার স্লিম, একদম হ্যান্ডি laptop. যারা চাচ্ছেন আমাদের শোরুম থেকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু একদম জাপানিজ laptop নিয়ে আসছি একদম রিজনেবল প্রাইসে। যারা চাচ্ছেন একটা laptop কিনে টানা পাঁচ ছয় বছর ইউজ করবেন তাদের জন্য এই মডেলটা বেস্ট হবে, যেটা core i five eight gen দিয়ে আট দুইশো ছাপ্পান্ন দিয়ে আমরা প্রাইস রাখতেছি মাত্র বাইশ হাজার নয়শো টাকায়। আমাদের কাছে টাচ স্ক্রিন laptop পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, আঠেরো হাজার পাঁচশো টাকায় ডেল, এইচপি, লেনোভো, যার যেই মডেল লাগে অবশ্যই আমাদের মেসেজ করতে পারেন। আর যারা শোরুমে আসবেন শোরুম অ্যাড্রেসটি বলে দিব, ঢাকা মিরপুর দশ নম্বরে গোল চত্বর পেয়ে যাবেন, গোল চত্বরের পূর্ব পাশে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর শপ। হ্যালো ভিউয়ার, যারা laptop কেনার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য কিন্তু সুখবর, মাস্টারটেক bd তে কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন laptop. আর যারা laptop কিনবেন ভাবতেছেন একবার হলে মাস্টারটেকটা কিন্তু ভিজিট করে দেখতে পারেন, পেয়ে যেতে পারেন আপনার কাঙ্ক্ষিত laptop টা একদম রিজনেবল প্রাইসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। শুক্রবার অর্থাৎ জুম্মাবারে যারা laptop কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওটা দেখলে কিন্তু আপনার পাঁচটা ভিডিও দশটা ভিডিও দেখতে হবে না, কারণ সকল দোকানের সেরা অফার পেয়ে যাবেন মাস্টার টেক bd তে। laptop কিনলেই থাকবে অনেক অনেক ডিসকাউন্ট, সাথে থাকবে মিনিমাম পাঁচটা থেকে ছয়টা গিফট। আর আজকের ভিডিও দেখে laptop কিনলে পেয়ে যাবেন ডিসকাউন্টের পাশাপাশি বেস্ট একটা আফটার সেল সার্ভিস। এবং যারা কিনা six gen, seven gen, eight gen, ten জেনের laptop খুঁজতেছেন, পনেরো হাজার বিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনি সেই আপনার বাজেট অনুযায়ী রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু অনেক প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছি ভাই। এই যে সামনে দেখেন কিউটের ডিব্বা ভাই, six gen, seven gen, eight gen, ten gen, মানে একটা সিরিজের আপনার সিক্স জেন থেকে শুরু করে কিন্তু টেন জেন পর্যন্ত আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু লেনোভোর একদম updated configuration core i five ten gen ষোলো পাঁচশো বারো দিয়ে দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকায়, মানে এক থার্টি টু থাউজেন্ডে পাচ্ছেন core i five ten gen ষোলো জিবি র্যাম পাঁচশো বারো স্টোরেজ, একদম অবাক করা প্রাইস দিয়ে দিচ্ছে।
মাত্র থার্টি টু থাউজেন্ড টাকা। আর ভাই পনেরো বিশ হাজার টাকার মধ্যে নাকি আজকে আপডেট কনফিগার থাকবে,
এই যে আপডেট কনফিগারেশন টেন জেন পেয়ে যাবেন টাচ স্ক্রিন দিয়ে মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায়। আবার এই পাশে কিন্তু পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায় দিয়ে দিব একদম কিন্তু চার একশো আঠাইশ দিয়ে পেন্টিয়াম টেন জেন। আর এই পাশে কিন্তু আরো একটি কালেকশন আছে, এই যে দেখেন ভাই ডেলের একদম প্রিমিয়াম আপনার core i five seven gen আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন স্টোরেজ দিয়ে আজকে পাঁচ হাজার না ভাই, আজকে দিয়ে দিব সাড়ে সাত হাজার টাকা।
প্রচুর কালেকশন পেয়ে যাবেন ভাই। পঁচিশ হাজার টাকার laptop এ আজকে পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দেন।
আজকে আমি এটার প্রাইস দিব কত জানেন? আপনি সেভেন জেন তো বললেন পঁচিশ হাজার টাকা প্রাইস থাকে, এটার প্রাইস আজকে দিব মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকা।
এক কথায় যারা বেস্ট প্রাইসে laptop নিতে চান কোথায় আসতে হবে, লোকেশনটা বলে দেন।
মাস্টার টেক bd তে লোকেশন একদম সহজ, ঢাকা মিরপুর দশ নম্বরে নামলে পেয়ে যাবেন গোল চত্বর, গোল চত্বরের পূর্ব পাশে আসতে হবে দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর শপে আসলে পেয়ে যাবেন মাস্টার টেক bd.
আচ্ছা, প্রচুর পরিমাণ কালেকশন পেয়ে যাবেন ভিউয়ার্স, একদম ডান মাথা থেকে কিন্তু একদম বামে প্রচুর পরিমাণ। দেখেন এখানে এইচপির laptop, ডেলের laptop, এইচপি সারফেস, লেনোভো, সকল ব্র্যান্ডেরই laptop থাকবে। আর শুক্রবার স্পেশালি যেই ভাইরা আসবেন তাদের জন্য আরও কিন্তু ডিসকাউন্ট থাকবে এক দুই হাজার টাকা। আর যারা স্টুডেন্ট ভাইরা আছেন তাদের জন্য সবসময় ডিসকাউন্ট থাকবে, ক্রেডিট কার্ডে ইএমআই অর্থাৎ কিস্তি করে নিতে পারবেন। শুরু করবো কি দিয়ে আজকে?
শুরু করবো এইচপির এই কালেকশনটি দিয়ে। যারা একদম রিজনেবল প্রাইসে বিজনেস সিরিজের laptop খুঁজতেছিলেন তাদের জন্য এই মডেলটা একদম বেস্ট হবে। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের, দেখেন বিজনেস সিরিজের এলিট বুক সিরিজের seven two five G four মডেলটা, এএমডি এ টেন প্রসেসর থাকতেছে, এটাতে র্যাম থাকবে চার জিবি, স্টোরেজ থাকবে একশো আঠাশ জিবি, টু জিবি গ্রাফিক্সের সাপোর্ট, পোর্ট ফেসিলিটি কিন্তু আপনার দেখেন সব পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্ল্যাক অ্যান্ড সিলভার কালার, দেখতে অনেকটাই কিউট সুন্দর, একদম কম্প্যাক্ট সাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন। র্যাম এসএসডি দুইটাই কিন্তু আপনার মন মতো করে কাস্টমাইজ করে বাড়ায় নিতে পারবেন যদি দরকার হয়। আর এটার প্রাইস রাখতেছি আমরা অফার প্রাইসে মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকায়, এবং শুক্রবারে আসলে আরেকটু ডিসকাউন্ট থাকবে,
সতেরো হাজার টাকা এইচপির কালেকশন রাখতেছি, অবাক করা। ইনশাআল্লাহ ট্রাই করবো, সমস্যা না। আর আমাদের কিন্তু স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা ডেলের লেনোভোর দুইটা কালেকশন আছে, যার যেটা দরকার আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। চার জিবি র্যাম, হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা, চার জিবি র্যাম, একশো আঠাশ স্টোরেজ, আপনার Pentium ten gen, Pentium eleven gen.
ডেল অথবা লেনোভো জোড়া অফার তেরো হাজার পাঁচশো। যারা কিনা নিতে চান এই যে জোড়া অফার তেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন ডেল এবং লেনোভো,
হ্যাঁ এই যে তারপর দেখাবো এইচপির এই কালেকশনটি, একদম প্রিমিয়াম কালেকশন। এখন আমাদের স্টকে হিউজ কোয়ান্টিটি আছে। পোর্ট ফেসিলিটির কথা যদি বলি, type C, U S B, H D M I port, LAN port, V G A port, সব পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যেটার মডেলটা বলে দিই আমি, H P six four zero, H P ProBook সিরিজের six four zero G five, Intel Core i five eight gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন স্টোরেজ, চার জিবি গ্রাফিক্সের সাপোর্ট পাচ্ছেন। ফুললি কিন্তু সিলভার কালার, দেখতে অনেকটাই সুন্দর। র্যাম এসএসডি দুইটাই মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। Backlight kit support, fingerprint sensor, সব ফিচার অ্যাভেলেবেল থাকতেছে। এটার অফার প্রাইস রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। আর যেই মডেলটার কথা বলেছিলাম double three eight zero, Intel Core i five seven gen, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন স্টোরেজ, চার জিবি গ্রাফিক্স, একশো আশি ডিগ্রি রোটেট করতে পারতেছেন। একদম কিন্তু ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, অ্যারাউন্ড আপনি চার থেকে পাঁচ ঘন্টা পাবেন। পোর্ট ফেসিলিটি সব অ্যাভেলেবেল আছে। এই মডেলটারই অফার প্রাইস আঠেরো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
আঠেরো হাজার পাঁচশো টাকা একদম অফার প্রাইসে রাখতেছি।
এরপর কি দেখাবো ভাই?
এছাড়া আমাদের কাছে কিন্তু জি থ্রি, জি ফোর সবগুলো স্টকে কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। জি থ্রিটা eight four zero G three, Core i five six gen, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন স্টোরেজ, চার জিবি গ্রাফিক্স দিয়ে আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। সেভেন জেন যেটা G four, Core i five seven gen, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন স্টোরেজ, চার জিবি গ্রাফিক্স দিয়ে এই মডেলটার অফার প্রাইস রাখতেছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
পাঁচশো দুই হাজার টাকা গ্যাপ,
আর শপে আসবেন আপনার পাঁচশো এক হাজার আরও কম হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ট্রাই করবো।
চলে আসেন শপে, দেখে শুনে নিতে পারবেন। এরপর কি দেখাবো
তারপর এরপর দেখাবো হচ্ছে যারা চাচ্ছিলেন ডেলের ভিতরে, আমাদের কাছে কিন্তু অনেক স্টক আছে, যারা রিজনেবল প্রাইসের ভিতরে চাচ্ছিলেন
ভাই? এগুলো এই যে ইউজ laptop মানে কি অথেন্টিক হবে হান্ড্রেড পার্সেন্ট?
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে। আপনি আসবেন শোরুমে, আইসা দেখা বুঝা দেন হচ্ছে চেক করে।
কি কি দেখতে হয় যদি একটু বলে দিতেন ভাইয়া।
ফার্স্ট অফ অল দেখতে হবে আউটলুকটা, এটা আপনাকে অরিজিনাল কালারটা দিচ্ছে কিনা, নাকি কালার করে দিচ্ছে, দেন হচ্ছে আপনার কি বডি কোথাও ভাঙাচোরা আছে কিনা, আপনার কিবোর্ডে ব্যাকলাইট আছে কিনা, আউটলুক, দেন হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে দিচ্ছে কিনা আপনাকে, দেন হচ্ছে প্রসেসর বলেন, র্যাম, ডিসপ্লে, এগুলো এ টু জেড আপনি আমার কাছে আসবেন ইনশাল্লাহ চেক করে দিব, সমস্যা নাই।
কনসার্ন থাকতে হবে, বডি কোথাও ফাটা ভাঙা আছে কিনা, অথেন্টিক আছে কিনা,
আপনার যা দেখার দেখতে তো পারবেন, আমাকে বললে আমি নিজ হাতে চেক করে দিব। যে মডেলটা নিয়ে আসছি এটা হচ্ছে আমাদের কাছ থেকে six gen, seven gen, eight gen পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সিক্স আপনার ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four eight zero core i five six gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন স্টোরেজ, চার জিবি গ্রাফিক্স দিয়ে সিক্স জেনটার প্রাইস রাখতেছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। সেভেন জেন যেটা হচ্ছে i five seven gen seven four eight zero চব্বিশ হাজার পাঁচশো রাখতেছি I five seven জেনটা। আর এইট জেন যেটা আমার হাতে আছে কোর I five eight gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন স্টোরেজ, চার জিবি গ্রাফিক্স দিয়ে এটার প্রাইস রাখতেছি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
সবগুলো ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল থাকবে, আপনি পাঁচটা দশটা দেখে নিতে পারবেন। আর কেউ যদি ভাই একসাথে চার পাঁচটা নেয় তাহলে তো আরো কম করে দিবেন।
রাইট, ইনশাল্লাহ অবশ্যই তাদের জন্য তো ডিসকাউন্ট থাকবে। আরেকটা মডেল দেখাই দিই, double three one zero core i three eight gen, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন স্টোরেজ, চার জিবি গ্রাফিক্সের সব ফিচার অ্যাভেলেবেল থাকতেছে। এই মডেলটার অফার প্রাইস রাখতেছে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা রাখতেছে এই মডেলটা।
সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো। কোয়ান্টিটি দেখেন অ্যাভেলেবেল, আপনি নিতে পারবেন দেখে শুনে।
হ্যাঁ, তারপর যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একটি laptop খুঁজতেছিলেন তারা এইচপির এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে core i five seven gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন স্টোরেজ, চার G B graphics, silver and black colour, হ্যাঁ মেটাল বডি পাচ্ছেন, ব্ল্যাক অ্যান্ড সিলভার দুইটা কালার কম্বিনেশন আছে, পোর্ট ফেসিলিটি সব অ্যাভেলেবেল আছে।
ভাই এটা কি একদম metal বডির মধ্যে?
এই মডেলটার অফার প্রাইস রাখতেছি মাত্র তেইশ হাজার নয়শো টাকা।
ভাই কেউ যদি এসে দ্যাটস রহমান চ্যানেলের নাম বলে আরো কমায় দিতে হবে।
ইনশাআল্লাহ ট্রাই করবো, কোনো সমস্যা নাই।
আর আমাদের ভিউয়ার্স ফেসবুক এবং টিকটক এটি ফলো করলে স্পেশাল ডিসকাউন্ট পাবেন কিন্তু।
রাইট, তারপর এনএসির ভিতরে কিন্তু আমাদের কাছে কালেকশন পেয়ে যাবেন। এনএসির ভিতরে I five eight gen পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন দিয়ে অফার প্রাইস।
ভাই বর্তমান সবাই দেখতেছে এনএসি অনেক জনপ্রিয়, কারণটা কি আসলে ভাই?
ভাই জনপ্রিয় রিজন হচ্ছে এনএসি হচ্ছে আপনার একদম অরিজিনাল জাপানিজ প্রোডাক্ট, যার কারণ অথেন্টিক জাপানিজ laptop, যেটা হচ্ছে লং লাস্টিং।
অথেন্টিক জাপানি
ভাই অনেক বছর আপনি একটা laptop নিয়ে মনে করেন পাঁচ ছয় বছর ইউজ করবেন, কোনো ঝামেলা হবে না এরকম laptop. এই জন্য এগুলোর হচ্ছে বর্তমানে নাম বলেন, তারপর যে একটা পপুলারিটি অনেক বেশি, প্রাইস অনেক reasonable.
এবং প্রাইসও কিন্তু কম,
I five eight gen দিয়ে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকা I five eight gen আট দুইশো ছাপ্পান্ন টেন জেন
মাত্র বাইশ হাজার টাকায় I five eight gen, আর সাথে that's Rahman channel subscribe করলে আরো কম,
ইনশাল্লাহ। এই যে I five ten জেনটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন স্টোরেজ দিয়ে অফার প্রাইস রাখতেছি মাত্র দিয়ে দিলাম ছাব্বিশ হাজার টাকায়, যান ছাব্বিশ হাজার টাকায় দিয়ে দিলাম।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা,
আর ডেলের এটা হচ্ছে five three one zero core i ফাইভের টেন জেনারেশন, হ্যাঁ core i five ten generation, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন স্টোরেজ, চার জিবি গ্রাফিক্স, ফুললি কিন্তু সিলভার কালার।
five three one zero
যারা একদম কম্প্যাক্ট সাইজের ভিতরে একদম হচ্ছে সুন্দর দেখতে ডিসপ্লে রেজলিউশন ভালো চাচ্ছেন তাদের জন্য এই মডেলটা একদম বেস্ট হবে, ফুললি সিলভার কালার। এই মডেলটার আমরা অফার প্রাইস রাখতেছি আজকের ভিডিওতে মাত্র মাত্র আট দুশো ছাপ্পান্ন দিয়ে টেন জেনারেশন প্রাইস রাখতেছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা টেন জেন রাখতেছি ফাইভ থ্রি ওয়ান জিরো।
মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। ওকে, প্রচুর পরিমাণ প্রোডাক্ট থাকবে এবং যারা ঢাকার বাইরে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন।
একদম সহজে নিতে পারবেন, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে দিয়ে দিলাম।
ভাই দশ টাকা বাদ আজকে ভাই, পাঁচশো।
পাঁচশো টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে দেশের চৌষট্টিটি জেলায় কিন্তু আপনার কুরিয়ার ফেসিলিটিতে নিতে পারবেন। আর আমার হাতে যে মডেলটা নিয়ে আসছি এটা হচ্ছে ডেলের five four two zero core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, আট জিবি আইরিশের গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, দুশো ছাপ্পান্ন স্টোরেজ থাকতেছে, চাইলে বাড়ায় নিতে পারবেন। Backlight kit support, fingerprint sensor, power বাটনে পাচ্ছেন, ফেস লক সেন্সর। এই মডেলটার অফার প্রাইস রাখতেছে আজকের ভিডিওতে মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা একদম অফার প্রাইস।
তেত্রিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর শুক্রবার আসলে
এখন দেখাবো একদম একদম অবাক করা একটা laptop, অবাক করা একটা প্রাইস দিয়ে দিব। কোর I five এর টুয়েলভ জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো স্টোরেজ, যেটার মডেলটা ডেল ল্যাটিটিউড সিরিজের five three five four three zero five four three zero core i five twelve gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো স্টোরেজ, আট জিবি গ্রাফিক্স দিয়ে স্টক অ্যাভেলেবেল আছে। এই মডেলটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে নিতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়, চুয়াল্লিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি টুয়েলভ জেনারেশন।
মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো যারা হচ্ছে রাইজেন লাভার আছেন, যে ভাই আমি রাইজেন দিয়ে টু ইন ওয়ান laptop চাচ্ছি, তাদের জন্য এই মডেলটা একদম বেস্ট ভাই।
ওকে,
দেখলেই কিন্তু অনেক প্রিমিয়াম সেগমেন্টের মতোই মনে হয়, কারণ এই laptop টা একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব। এটা মডেলটা আমি বলে দিই, এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের সিরিজের হচ্ছে four three zero G eight. এটা হচ্ছে এএমডি রাইজেন ফাইভের হচ্ছে আপনার ফাইভ থাউজেন্ড সিরিজ থাকতেছে, সিক্সটিন জিবি র্যাম পাবে, ফাইভ ফাইভ টুয়েলভ এসএসডি চাইলে নিতে পারবে। এখন এটাতে আছে হচ্ছে two fifty six storage, fully silver colour, two in one আপনার হচ্ছে একদম কিন্তু দেখতে অনেকটাই সুন্দর, touch screen, glossy screen display পেয়ে যাবেন। আর এই মডেলটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকায় Two in one laptop পেয়ে যাচ্ছেন।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, forty two thousand. আচ্ছা, আর এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন আপনারা ভাই?
আমাদের প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন ফিফটিন ডেজ, ফাইভ ইয়ার সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর যে ভাই এত এত laptop দেখতে পাচ্ছি, এগুলো কি বাংলাদেশে আমি ফার্স্ট ইউজার নাকি এগুলো লোকাল প্রোডাক্ট নাকি বিদেশি প্রোডাক্ট ভাই?
ভাই এগুলা বিদেশ থেকে আসছে, বাংলাদেশে ফার্স্ট ইউজার হবেন আপনি। এর আগে হচ্ছে দেশের বাইরে প্রজেক্টে ফরেন যারা আছে, মানে বিদেশি যারা আছে তারা ইউজ করেছে। হ্যাঁ, এরপর দেখাবো ভাই এক্সপিএস।
আচ্ছা, এরপর কি দেখাবো?
ভাই এক্সপিএস একদম দেখেন ভাই, এক্সপিএস সিরিজটার কথা ভাই যদি বলা শুরু করি শেষ হবে না।
একটা প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে ভাই, এটার কনফিগার যেন কই লেখা থাকে ভাই?
মানে এটা হচ্ছে কনফিগারেশন, এই এটার ভিতরে দেখবেন, এটার ভিতরে হচ্ছে দেখেন ডিটেলসগুলো লেখা থাকে, সুন্দর একটা জিনিস এটা।
এই যে দেখেন ডিটেলস সব দেওয়া আছে,
আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে যে বললাম six gen, seven gen, eight gen, ten gen, মানে এক্সপিএস এর আমাদের ইতিমধ্যে আমাদের কাছে হচ্ছে তিনটা চারটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
সবগুলো ভেরিয়েন্ট
আমার শুরু যেটা আমার হাতে আছে এটা ভাই আজকে অন করে দেখাই দিব ভাই। এটার যে রেজলিউশন ভাই, four K resolution touch screen display, মানে ডিসপ্লে দেখে laptop এ টাকা দিয়ে দিবে কাস্টমাররা। এটা হচ্ছে আপনার কোর I ফাইভের six generation, eight G B RAM থাকতেছে, four G B graphics, two fifty six storage থাকতেছে, চাইলে বাড়ানো যাবে, ব্যাকলাইট কিট সাপোর্ট আছে। এটা কিন্তু দুইটা কালার কম্বিনেশন, মেটাল কালার পাচ্ছেন, এই পাশে কিন্তু ব্ল্যাক কালার, দুইটা কালার অনেক সুন্দর কিন্তু কম্বিনেশন।
ব্ল্যাক কালার পাচ্ছেন।
দেখেন ভাই ডিসপ্লেটার দিকে একটু তাকান ভাই, একদম অবাক করা Touch screen resolution পেয়ে যাচ্ছেন, যেটার মডেলটা আমি দেখাই দিই ভিউয়ার্সদের।
ওরে ভাই, চমৎকার display condition। আচ্ছা, আপনাদেরকে একদম মডেল সহ সহ দেখায় দিচ্ছি ভিউয়ার্স।
হ্যাঁ দেখা দিচ্ছি, স্ক্রিনশট মেরে রাখেন, যাদের চয়েস হবে চলে আসবেন। এটা Dell XPS thirteen nine three five zero, এটা হচ্ছে nine three five zero core i five six gen আট দুশো ছাপ্পান্ন দিয়ে এই মডেলটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা।
ওকে, মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা।
আঠাইশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন ফোর কে Touch screen display X P S সিরিজের।
ওকে,
তারপর দেখাবো হচ্ছে seven generation.
Seven generation
Seven generation যারা চাচ্ছেন একদম আপডেটেড সিরিজের ভিতরে, প্রিমিয়াম সিরিজের ভিতরে, তাদের জন্য এই মডেলটা ডেল এক্সপিএস সিরিজে। এই মডেলটা দেখেন একদম দেখতে অনেকটা, মানে দেখতে সেমই বডি, জাস্ট হচ্ছে জেনারেশন একটা আপডেট।
চমৎকার কিন্তু, আপডেটটা কনফিগারেশন।
এটা নন টাচ পাবেন, এটা core i five seven gen, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন স্টোরেজ, চার জিবি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, একদম ন্যানো বেজেল ভাই, যারা বেজেল চায় না তাদের জন্য ভাই এই laptop টা কিন্তু বিশেষত্বই হচ্ছে আপনার বেজেল নাই।
আচ্ছা,
এই যে দেখেন, এটা দেখেন একদম ন্যানো বেজেল, মানে বেজেল নাই,
একদম ন্যানো বেজেল, মানে একদম যেহেতু এগুলো চালাই হচ্ছে একদম প্রিমিয়াম এলিট ক্লাস লোকেরা,
বস লেভেলের যারা আছে তারাই মূলত এটা ইউজ করে। আর দেখতে অনেকটাই কিউট, ক্যারিয়ার পারপাসে অনেক ভালো একটা সাপোর্ট দেয়। এই যে দেখেন এই মডেলটা অন করে আমি এইটার মডেলটাও দেখাই দিচ্ছি। আজকে সবগুলো এক্সপিএসেরই আমি মডেল সহকারে দেখাই দিব, যাতে ভিউয়ার্সরা স্ক্রিনশট মেরে রেখে দিবে।
বুঝতে সুবিধা হয়।
যার যেটা, এটা হচ্ছে nine three six zero X P S thirteen nine three six zero i five seven gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন স্টোরেজ, চার জিবি গ্রাফিক্স দিয়ে এই মডেলটার অফার প্রাইস মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায়, নয়শো টাকা।
বত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, এখন দেখাবো এইট জেনটা, একদম এইট জেনটা আরও স্লিম ভাই।
ওকে,
এই যে দেখেন এইট জেনটাতে কোনো টাইপ সি, সব টাইপ সি, দেখেন ইউএসবি পোর্টই নাই, সব টাইপ সি।
ইউএসবি পোর্টের চাইতেও স্লিম,
হ্যাঁ, মানে ইউএসবি পোর্ট দেওয়ার জায়গা নাই, এতটা স্লিম করছে। এটা তো যা ইউএসবি পোর্ট ছিল একটু মোটা, আর এটা তো মনে করেন ইউএসবি পোর্ট জায়গাই নেই দেওয়ার, হ্যাঁ আরও স্লিম করছে।
যেহেতু আপডেট করছে আরো স্লিম করে ফেলছে।
এটা হচ্ছে I five eight gen, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন স্টোরেজ। এটার কালারটা একটু ডিফারেন্ট এই দুইটা থেকে, এটার কালারটা সিলভার কালার মানে হোয়াইট কালার, আর এটা হচ্ছে ফুললি মেটাল কালার। আর এই মডেলটার অফার প্রাইস রাখতেছি মাত্র হচ্ছে সাঁইত্রিশ হাজার নয়শো টাকায়, নয়শো টাকা।
সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। ভিউয়ার্স আজান দিচ্ছে, আমরা আজানের পর আবার ভিডিওতে যাচ্ছি।
হ্যাঁ, আজানের পরে আমরা কন্টিনিউ।
এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
এরপর দেখাবো ভাই আরও একটি প্রিমিয়াম কালেকশন ভাই, দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, এরকম প্রিমিয়াম দেখেন ভাই, দরকার আছে ভাই, ভাই মাথা নষ্ট হয়েই তো হওয়ার রিজন তো আমি দেখাবো, দাঁড়ান laptop টা অন হোক।
ভাই মাথা নষ্ট হয়ে গেলে তো ভাই আমার দরকার নাই, আমার ভাই যাতে ভাই কাজ হয়, কাজ হয় ভাই,
এটা কোর I সেভেনের টেন জেনারেশন। এই যে দেখেন ডিসপ্লে ভাই, four K resolution touch screen, মানে ডিসপ্লে মনে হবে যে উপরে চলে আসতেছে, মানে ডিসপ্লে বের হয়ে যাচ্ছে।
একদম
আমি এটার মডেলটাও দেখাই দিই, এক্সপিএস এর প্রত্যেকটার মডেল আজকে দেখাই দিলাম। ভিউয়ার্সরা যার যে মডেলটা চয়েস হবে স্ক্রিনশট মেরে দেন হচ্ছে হোয়াটসঅ্যাপ করবেন। আর যারা শোরুমে আসবেন, শোরুম অ্যাড্রেস তো বলে দিয়েছি। এই যে এক্সপিএস থার্টিন, এটা হচ্ছে nine three double zero, core i সেভেনের ten generation, sixteen G B RAM, five twelve S S D থাকতেছে, four K resolution touch screen display থাকতেছে, একদম স্লিম। দেখেন এখনও কিন্তু এটা এমন স্লিম করছে যে পোর্ট দেওয়াটার জায়গা রাখে নাই, সুপার স্লিম আর দেখতে অনেকটাই প্রিমিয়াম।
একদম সুপার স্লিম,
আর এই মডেলটার আমরা অফার প্রাইস আর সাউন্ড কোয়ালিটির কথা যদি বলি ভাই, স্পিকার হচ্ছে দুর্দান্ত, ডলবি অ্যাটমস ইউজ করা হয়েছে এটাতে।
দুর্দান্ত হবে।
আর এই মডেলটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র তেষট্টি হাজার টাকা, সিক্সটি থ্রি ভাই, ষাট না যান, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে বাষট্টি হাজার টাকা করে দিলাম।
সিক্সটি থ্রি ভাই, ষাট হাজার করে দেন ভাই।
এক
Sixty two four K display দিয়ে ten generation core i seven.
Seven X P S series ডেলের একদম লেটেস্ট।
আচ্ছা,
এখন দেখাবো চলেন আরও প্রিমিয়াম সেগমেন্ট। দেখেন ডেলের আমাদের কাছে কিন্তু যারা হচ্ছে কোর I সেভেনের ভিতরে টু ইন ওয়ান চাচ্ছিলেন ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে, তাদের জন্য এই মডেলটা। এটা মডেলটা আমি বলে দিই নাইন ফোর ওয়ান জিরো। এই যে দেখেন nine four one zero two in one, fully কিন্তু মেটালিক বডি, দেখতে অনেকটাই প্রিমিয়াম সেগমেন্ট এটাও।
এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো স্টোরেজ থাকতেছে। পোর্ট ফেসিলিটি কিন্তু সুন্দর। আর এটা কিন্তু ডায়মন্ড কাট শেপ কিন্তু সাইডে দেওয়া আছে, দেখলেই চয়েস হয়ে যাবে, মেটালের কিন্তু খণ্ড একদম। আর এই মডেলটা আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা।
এটাও দেখেন মনে হবে যে অলমোস্ট আপনার ফোর কের মতো, কিন্তু এটা ফুল এইচডি একদম প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে।
আচ্ছা, যারা নিতে চান আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু এই laptop টার জন্য যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এরপর এরপর দেখাবো জি টেন।
এরপর ভাই কি দেখাবো আমরা?
জি টেনটা দেখা দেখানোর আগে ইয়োগাটা দেখাই দিই ভাই। ইয়োগার কথা কি বলবো ভাই, metal ইয়োগাটার কালারটা দেখছেন ভাই, একদম জোস কালার।
Metal Yoga
আর এটার বডি জেন হচ্ছে আপনার সিক্স, বডি জেন হচ্ছে সিক্স। এটার মডেল আমি বলে দিই আবার, X one Yoga core i ফাইভের eleven generation, Evo certify processor কিন্তু পাচ্ছেন, ডলবি অ্যাটমস স্পিকার পাচ্ছেন, পাওয়ার বাটনে কিন্তু হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন, ব্যাকলাইট কিট সাপোর্ট পাচ্ছেন। আর এটার কোর I ফাইভের eleven generation, sixteen G B RAM, two fifty six storage, চাইলে বাড়ানো যাবে। স্পিকার কিন্তু দুই পাশে প্লাস হচ্ছে নিচেও আছে কিন্তু, পেনটাও কিন্তু সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার কিন্তু ফুললি মেটাল বডি, সাইডে কিন্তু অনেকটাই সুন্দর, আর এক্সনটা লেখা আছে, কালারটাই কিন্তু জোস। এই মডেলটার আমরা অফার প্রাইস রাখতেছি আজকের ভিডিওতে মাত্র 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 আটান্ন হাজার টাকা।
ফিফটি এইট থাউজেন্ড টাকা।
ফিফটি এইট থাউজেন্ড হলে আমাদের কাছ থেকে ইয়োগার এই মডেলটা পারচেস করতে পারবে। দেন কার্বন, ইয়োগা যখন দেখালাম, এক্সনের কার্বনটাও কিন্তু আমাদের থেকে দেখতে পারেন।
ওকে,
এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো স্টোরেজ, আট জিবি গ্রাফিক্স দিয়ে পাচ্ছেন। আর এই মডেলটা কিন্তু ভাই ফোর কে রেজলিউশন ডিসপ্লে দিয়ে পাচ্ছেন, একদম কিন্তু দুর্দান্ত স্লিম। যারা একদম লাইট ওয়েটের জন্য লাইট ওয়েট laptop খুঁজতেছিলেন তাদের জন্য এই মডেলটা বেস্ট হবে। এই মডেলটার অফার প্রাইস রাখতেছে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকায়।
মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা four K resolution display X one carbon পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। একদম দেখেন ফোর কে রেজলিউশন ভাই, দেখছেন একদম ডিসপ্লে দেখলে আজকে যেগুলো দেখাবো ভাই মারাত্মক মারাত্মক ডিসপ্লে। লাস্ট আর কয়েকটা মডেল দেখাবো, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। এই যে দেখেন এই মডেলটা জি টেন, জি টেন পাচ্ছেন core i sorry G ten পাচ্ছেন রাইজেন সেভেন দিয়ে।
জি টেন
তা আবার হচ্ছে আপনার দেখেন প্রাইভেসি প্রোটেকশন সহ ডিসপ্লে পাচ্ছেন, backlight support, fingerprint sensor, face lock sensor সব অ্যাভেলেবেল পাচ্ছেন। যেটার মডেলটা আমি বলে দিই six four five G ten, six four five G ten পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে, দেখলেই চলে যাবে। দেখছেন ভাই ডিসপ্লে ভাই চমৎকার চমৎকার ডিসপ্লে, হ্যাঁ সুন্দর কন্ডিশনে আছে।
চমৎকার কিন্তু আজকের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক সুন্দর।
এটার মডেলটা আমি তো বললামই সিক্স ফোর ফাইভ জি টেনের কনফিগারেশনটা আমি দেখাই দিই। এটা হচ্ছে আপনার A M D Ryzen seven, Ryzen seven সাত হাজার সাতশো তিরিশ ইউ, আপনার একদম আপডেটেড, মানে সেভেন থাউজেন্ড সিরিজের রাইজেন সেভেন পাচ্ছেন, সিক্সটিন জিবি র্যাম পাবেন, ফাইভ টুয়েলভ এসএসডি পাবেন, আর চাইলে আরও বাড়ানো যাবে। একদম কিন্তু ন্যানো ভেজেল ডিসপ্লে দিয়ে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অফার প্রাইসে জি টেন রাইজেন সেভেন দিয়ে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, ফিফটি ফাইভ থাউজেন্ডে একদম দুর্দান্ত কালেকশনটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা। আচ্ছা,
তারপর আমাদের কাছে কিন্তু জেড বুকের কালেকশন পেয়ে যাবেন, ওয়ার্ক স্টেশন।
জেডবুক সিরিজের মধ্যে
হ্যাঁ, জেড বুকের ভিতরে চোদ্দো ইঞ্চি, পনেরো ইঞ্চি, core i five ten gen, eleven gen দুইটাই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
যেটা আমার হাতে আছে, এই যে আমি টেন জেনটাকে দেখাই দিই, ten gen core i five ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো স্টোরেজ দিয়ে এই মডেলটা আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। যান চল্লিশ হাজার করে দিলাম। আর এই যে এই মডেলটা প্রাইস রাখতেছি মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
চল্লিশ এবং চুয়াল্লিশ,
হ্যাঁ, চল্লিশ চুয়াল্লিশ, যার যেটা লাগবে নিতে পারবেন। আর ফিফটিন পয়েন্ট সিক্স দিয়ে কিন্তু পেয়ে যাবেন কোর I seven দিয়ে, Firefly fifteen G eight, core i seven eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো স্টোরেজ, নিউমেরিক কি সহ পাচ্ছেন, face lock sensor, fingerprint sensor, backlight kit support, একদম ফ্রেশ আউটলুকে মাত্র অফার প্রাইস মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
মাত্র বাষট্টি হাজার টাকা। আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের কাছে ভাই আরও অনেক কালেকশন আছে। একটা ভিডিওতে যদি আমি সবগুলো দেখাতে চাই সেক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে ভিডিওটা লং হয়ে গেলে কাস্টমাররা, ভিউয়ার্সরা যারা আছে পেনফুল হবে, যার কারণে আজকের মতো এখানে বিদায় নিব।
যারা কিনা নিতে চান আপনারা অবশ্যই কিন্তু laptop কেনার হলে একবার হলেও কিন্তু মাস্টারটেক bd ভিজিট করতে পারেন, প্রচুর কালেকশন আছে। আর স্পেশালি শুক্রবার আসলে কিন্তু আরও অনেক ডিসকাউন্ট পাবেন, বা শনিবার আসলেও এই ডিসকাউন্টটা কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে কিন্তু আরও কিছুটা ডিসকাউন্ট থাকবে। বা কিস্তির বিষয়টা একটু ক্লিয়ার করে দেন।
ক্রেডিট কার্ড থাকলেই কিস্তিতে নিতে পারবেন, শুধুমাত্র ক্রেডিট কার্ড লাগবে, ছয় মাস থেকে শুরু করে ছত্রিশ মাস পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা, কোনো জামানত ছাড়া, একদম জামানত ছাড়া শুধুমাত্র কার্ড দিয়ে কিন্তু কিস্তি করে laptop নিতে পারবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের Facebook page, YouTube channel, TikTok I D follow করে দিবেন, একদম অফার প্রাইসে laptop গুলো নিতে পারবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আসসালামু আলাইকুম।